বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আরও একটি নতুন নাস্তার রেসিপি নিয়ে। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। নাস্তাটি তৈরি করার জন্য এখানে ১ কাপ পরিমাণে আমি কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ইস্ট। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক 10 মিনিটের মতো। তো ফিরে আসলাম 10 মিনিট পর। আমি একটি চামচ দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব ইস্ট এবং গরম পানিটা। যখন এরকম মিক্সড করা হয়ে যাবে ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে আটা। চাইলে এখানে আপনারা ময়দাটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে মেখে এরকম একটি নরম সফট do তৈরি করে নিয়েছি। ১ চামচ পরিমাণে সাদা সয়াবিন তেল দিয়ে এটাকে আবারও হাত দিয়ে মেখে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক 30 মিনিটের মতো। ফিরে আসবো 30 মিনিট পর। এখন আমি একটি কুর তৈরি করে নেবো। এর জন্য ১ কাপ পরিমাণে নারকেল দিয়েছি, হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি, দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে বাদাম। বাদামগুলো খোসা ছড়িয়ে খুব সুন্দর করে নিয়ে নিয়েছি। কুরটা তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এখানে চিনি থেকে দেখতেই পাচ্ছেন পানিটা বের হয়েছে। ঠিক এই পানিতে আমি নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো আমি একটি কুর তৈরি করে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেই কিন্তু এই কুরটা আমি তৈরি করে নিয়েছি। রেডি হয়ে গেল কুর। তো এখন 30 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়েছে। এটার কারণ শুধুই ইস্ট। এটা আমি হাত দিয়ে খুব সুন্দর করে এরকম মথে নেব এবং বাতাসটা বের করে নেব। ডোটাকে আমি বটির উপর নিয়ে নিয়েছি। এখন লম্বা লম্বা একটু শেপ দিয়ে নিচ্ছি। এরপর আমি নাস্তাগুলো তৈরি করার জন্য আমি কিন্তু লেজি কেটে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমি লেজিগুলো কেটে নিয়েছি। এখান থেকে একটি লেজি আমি নিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু একটি বল শেপ দিয়ে নিচ্ছি। যখন এরকম সবগুলো বল শেপ দেওয়া হয়ে যাবে ওই মুহূর্তে আমি হাতের ভিতর নিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন কীরকম করে নিচ্ছি। যখন এরকম ডোটা আমার ছড়ানো হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে এখানে আমি দিয়ে দিচ্ছি কুট। এই কুটটা দেওয়ার পর আমি মুখটাকে খুব সুন্দর করে কিন্তু বন্ধ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গড়িয়ে গড়িয়ে কিন্তু মুখটাকে আমি সিল করে দিচ্ছি। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। নাস্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ঠিক আপনাদের সুবিধার্থে আমি আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, স্বল্প উপকরণে। আর এরকম দুর্দান্ত একটি মিষ্টি মিষ্টি নাস্তা যদি তৈরি করেন আশা করি বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে। এটা চাইলে কিন্তু আপনি টিফিনেও ব্যবহার করতে পারেন বাচ্চাদের, এবং বাসায় যে কোনো সময় চায়ের আড্ডা এটা তৈরি করে খেতে পারেন। অনেক অনেক ভালো লাগবে।
তো নাস্তাগুলো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে আমি কুসুম গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। চুলার হিটটা যদি আপনি অতিরিক্ত দেন তবে নাস্তাগুলো কিন্তু পুড়ে যাবে, খুব সুন্দর একটি কালার আসবে না। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ফুলে উঠতেছে। এই নাস্তাগুলো কিন্তু এরকমই ফুলকো এবং মজাদার হয়। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। দারুণ একটা কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু এভাবে ভেজে নিতে হবে। যখন এরকম একটি চমৎকার কালার চলে আসবে তখন বুঝতে হবে নাস্তাটা কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। কতটা ফুলকো হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। তেল ঝরিয়ে নাস্তাগুলো আমি তুলে নিচ্ছি এবং আপনাদেরকে ফাইনালি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। এরকম একটি নাস্তা যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আর বাচ্চাদেরকে বাহির থেকে অন্যান্য নাস্তা কিনে খেতে হবে না, কারণ এই নাস্তাগুলো কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তাই আশা করি একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আজ তবে এখানেই বিদায় নেব। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। যে যেখান থেকে আজকের ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।